নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। অনেক তো হলো চিকেনের রেসিপি, এবার চলুন একবার রেস্টুরেন্ট স্টাইল এগ তড়কা ঘরেই করে ফেলি। আমরা প্রায় ডিনারে এগ তড়কা দোকান থেকে কিনে আনি, এবার আর দোকান থেকে কেনার ঝামেলা ছাড়াই ঘরেই তৈরি করে ফেলা যাবে এইরকম রেস্টুরেন্ট স্টাইল দোকানের মতো perfect egg tadka. Restaurant style অথচ খুব সহজে ঝটপট তৈরি করা যাবে ঘরেই এই এগ তড়কা। একবার অতি অবশ্যই আমার মতো এগ তড়কা করে ফেলবেন, দেখবেন যে কোনো দিন ডিনারে রুটি, পরোটা কিংবা লুচির সাথে দারুণ যাবে। তাহলে চলুন এগ তড়কা রেসিপি শুরু করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনেকেই জানেন, কিন্তু আমি কীভাবে করছি তা আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। প্রথমে আমি তড়কার ডাল নিয়ে নিয়েছি দেড়শো পরিমাণ। তড়কার ডালটা এক রাত আগে থেকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এক রাত আগে থেকে জলে ভিজিয়ে রেখে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর টেস্টটাও কিন্তু দারুণ আসে। দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু ভিজে কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। অনেকেই সঙ্গে সঙ্গে সেদ্ধ করে থাকেন, সেক্ষেত্রে একটু যেন কচকচে ভাব থাকে, তাই এক রাত আগে থেকেই ভিজিয়ে দিতে হবে। এখন আমি এই জলটা ফেলে দেব। ডাল কিন্তু আমি ধুয়েই ভিজিয়েছিলাম, তবুও এই জলটা আমি ফেলে দেবো। এই জলটা ফেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। খুব বেশি জল দেব না, খুব বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, ঘেঁটে যাবে। তাই সামান্য পরিমাণে ডালটা জাস্ট ডুবে যাবে অতটা পরিমাণেই জল দেব। দেখুন একদম অল্প পরিমাণ জল দিলাম। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে দুটো সিটি দিয়ে নেব। হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব, লো ফ্লেমে দিলে একটা সিটি। হাই ফ্লেমে আমি দুটো সিটি দিয়ে নিলাম। এদিকে কিছু উপকরণ আমি কেটে নিয়েছি। দেখুন এখানে আমার আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি আর দুটো ডিম। এবার রান্না করার পালা। রান্না করার জন্য প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া খুব ভালো করে গরম করে দিয়ে দিলাম সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলের থেকে সাদা তেলে করলে ফ্লেভারটা দারুণ আসে। এরপর সাদা তেলটা হালকা গরম হয়ে এলে এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি হালকা লালচে হয়ে এলে, খুবই হালকা, খুব বেশি লালচে করব না, হালকা লালচে হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা উপকরণগুলি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, সমস্ত কিছু একসাথেই দিয়ে দিলাম, তাহলে খুব ঝটপট হয়েও যাবে। সমস্ত কিছু দিয়ে মিনিট দুই মতো নাড়াচাড়া করে নেবো।
দেখুন, মিনিট দুই মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। তারপরেই দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম লঙ্কা খান সেই হিসাবে ঝালটা দেবেন, কাঁচা লঙ্কা আছে তাই লঙ্কার পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। লবণ আর গুঁড়ো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। তারপরেই সমস্ত উপকরণগুলি একটা সাইড করে দেবো। একটু সাইড করে মাঝখানে খানিকটা জায়গা করে নেব। একবারেই করছি আমি, আপনারা চাইলে ডিমের ভুজিয়া আলাদা ভেজেও কিন্তু করতে পারেন। ডিমের ভুজিয়াটা আলাদা আগে ভেজে তুলে রেখে তারপরে লাস্টে দিতে পারেন, কিন্তু আমি এইভাবেই একবারেই ডিম দিয়ে তারপরেই কিন্তু সমস্ত ডালটা দিয়ে দিই। তাতে পরে এই মশলার ফ্লেভারটা ডিমের সাথে মিশে ডালের সাথে মিশে কিন্তু দারুণ হয়। দেখুন, এখানে আমি দুখানা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দুখানা ডিম দিয়ে দিলাম। এরপর সব কিছু একসাথে আবারও নাড়াচাড়া করে হালকা ভুজিয়া মতো করে নেবো। খুব বেশি কোঁচাবো না, তাহলে কিন্তু ডিম আর থাকবেই না। হালকা একটু নাড়াচাড়া করে একটু বড় বড় ভুজিয়ার আকারে রেখে দিয়েছি। দেখুন, বেশ সুন্দরভাবে সমস্ত মশলার সাথে ডিম মিশে গেছে, খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এই পর্যায়ে কোনো রকমের লবণ বা হলুদ দিচ্ছি না, কারণ আমি ডালে লবণ দিয়েছিলাম আর পেঁয়াজ, লঙ্কা, টমেটো ভাজার সময়ও সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, তাই এখানে আমি কোনো রকমের লবণ দিলাম না। মশলার সাথে অলরেডি লবণ মিশে আছে। এবার সব কিছু একসাথে খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা তরকা ডাল। তরকা ডালটা দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আপনাদের প্রয়োজন অনুসারে সামান্য পরিমাণে জলও দিতে পারেন। ব্যাস, দেখুন কত সুন্দরভাবে কত ঝটপট কিন্তু একদম আমাদের তরকা তৈরি হয়ে গেছে। একদম শেষের পথে ওপর থেকে ছড়িয়ে দেবো সামান্য পরিমাণে গুঁড়ো গরম মশলা। আপনারা চাইলে এই পর্যায়ে সামান্য পরিমাণে তরকা মশলাও দিতে পারেন। দেখুন, খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। একদম পারফেক্ট তৈরি আজকে আমার তরকা। আপনারা আপনাদের প্রয়োজন মতো থিকনেস রাখবেন, আমি আর জল দেবো না। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে সামান্য পরিমাণে জল দিয়ে একটু পাতলা করতে পারেন। আর বেশি ফোটাবো না, কারণ নামানোর পরে কিন্তু শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাস বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে গরম গরম সার্ভ করে নেবো এগ তরকা। একদম পারফেক্ট তৈরি, খুব সহজে দুর্দান্তভাবে ঘরেই তৈরি করে ফেলা যাবে রেস্টুরেন্ট স্টাইল এগ তরকা। দারুণ সুস্বাদু হয় এবং দারুণ লোভনীয়। একবার এইভাবে আমার মতো করে এগ তরকা অতি অবশ্যই ঘরে বানিয়ে ফেলবেন, দেখবেন অত্যন্ত লোভনীয় হয়। আর কিন্তু রেস্টুরেন্টে যেতেও হবে না, দোকান থেকে কিনে আনতেও হবে না। তাহলে আজকে আমার এই এগ তরকা রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।